আমি বেলাল আর মদিনায় থাকতে চাই না, আমি চলে যাব অনেক দূরে, যে দূরে চলে গেলে আর আমার যদি মনে একটু শান্তি পাই, আমি এ মদিনাতে আর থাকতে পারি না। ওগো আবু বকর, এই কারণে আপনার কাছে আমি বিদায় নিতে এসেছি। আমি আবু বকরের কামে আপনার কাছে এসেছি, আমাকে বিদায় দিয়ে দিন, আমি এই মদিনা ছেড়ে বহুদূরে চলে চলে যেতে চাই। আবু বকর বলে, বেলালের কিসের অভাব পড়েছে তোমার? টাকার অভাব পড়েছে নাকি? খাওয়ার অভাব পড়েছে নাকি? থাকার অভাব পড়েছে নাকি? এই বেলাল, টাকার অভাব হলে তোমাকে টাকা দেওয়া হবে বাইতুল মামুর থেকে, খাবারের অভাব পড়লে খাবার দেওয়া হবে বাইতুল মামুর থেকে, তোমাকে বাইতুল মামুর থেকে মান্থালি বেতন করে দেওয়া হবে। ওগো বেলাল, কোথায় যাবে তুমি? কোথায় যাবে? এই মদিনা ছেড়ে বেলাল কোথায় যাবে? তুমি ছাড়া মদিনার মসজিদে আজান দিবে কে? এই বেলাল তুমি ছাড়া এই মদিনায় আজান দিবে কে? ওগো বেলাল, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। এই বেলাল তোমাকে ছাড়বো না, এই বেলাল তোমাকে ছাড়া যাবে না। ওগো বেলাল, তোমাকে ছাড়লে এই মদিনায় আজান শোনা যাবে না। এই বেলাল রে, তোমার আজান না শুনলে আমরা আবু বকর থেকে নিয়ে, উমর থেকে নিয়ে, আলী থেকে নিয়ে মদিনার মানুষ যত আছে সবাই হয়রানি হয়ে যাবে। ওগো বেলাল, চলে যাবে না। আবু বকরকে ওই সময় বলেছিলেন, ওগো আবু বকর শুনে নিন, শুনে নিন, আমাকে কেউ রাখতে পারবে না, আর আমি যদি এই মদিনাতেও থেকে যাই আমাকে কেউ আজান দেওয়াতে পারবে না। কেন আজান দিবে না? এই কারণে আজান দিব না। আমি বেলাল এই কারণে আজান দিত আজান দিতাম। একটা কারণ ছিল, ওই কারণটা হলো আমি যখন আজান দিতাম আমার আজান শুনে আমার নবী চলে আসতো। এখন আমি বেলাল আজান দিলে কি আমার নবী আসবে নাকি? আবু বকরকে বলে, এই আবু বকর শুনে নিন, যে বেলালের আজান শুনে নবী আসবে না, ওই আজান বেলাল আর দেবে না। জোরে বল, ও বেলাল, মাথা বাগাবে না, মাথা খারাপ করবে না। ওগো বেলাল শুনে নাও, শুনে নাও, তুমি তোমার আজান শুনে নবী আসবে না, ঠিক কথা। তোমার আজান শুনে আবু বকর আসবে, তোমার আজান শুনে আলী আসবে, তোমার আজান শুনে উমর আসবে, তোমার আজান শুনে হাসান আসবে, তোমার আজান শুনে হুসাইন আসবে। ওগো বেলাল, তুমি মদিনা ছেড়ে যাবে না, নইলে আমরা সবাই পাগল হয়ে যাব। বেলাল বলে, আচ্ছা ঠিক আছে, আমি থেকে যেতে পারি, আমার একটা শরত আছে।
এই শর্ত যদি মেনে নিতে পারেন তবে আমি বেলাল এই মদিনাতে থেকে যাব। আবু বাক্কার বলে, আচ্ছা বলো, তোমার শর্ত মেনে নিতে রাজি। আবু বাক্কারকে বলা হলো, ওগো আবু বাক্কার শুনে নিন, আমি মদিনাতে থাকতে পারি, তবে আমাকে যদি কথা দিন, আমি বেলাল আজান দিলে আমার আজান শুনে নবীর দেখা পাওয়া যাবে। যদি নবীর দেখা পাওয়া যায়, আমি বেলাল একবার নয়, দুইবার নয়, এই জবানে খাওয়া বন্ধ হয়ে যাবে, এই জবানে কথা বলা বন্ধ হয়ে যাবে, এই জবানে অন্য বচন বন্ধ হয়ে যাবে। এই বেলালের জবানে শুধুমাত্র নবী নবী চলতে থাকবে। এ বাবা আমার সোনা মানিক, বেলালকে আর রোকা যায় না, আর রোকা যায় না। আবু বাক্কার বলে, বেলাল রে, এ বেলাল, তুমি কি একা নবীকে মহাব্বত করেছো নাকি? আমরা কি মহাব্বত করে না? ওগো বেলাল, আমরা থাকছে কি করে? তুমি কি জানো না সবর করনে ওয়ালোं को সাথ রব ने রব रहता है। তুমি কি জানো না সবরকারের সঙ্গে আল্লাহ থাকে? আবু বাক্কার কি বলে, হে আবু বাক্কার শুনে নিন, এখানেই পার্থক্য নবীর বিরহে তোমরা মদিনাতে থাকতে পারো, কিন্তু আমি বেলাল নবীর বিরহে আমি মদিনাতে থাকতে পারি না। কেন? এই কারণে ডানে তাকালে নবীর স্মৃতি দেখা যায়, বামে তাকালে নবীর স্মৃতি দেখা যায়। মদিনার বালি, মদিনার মাটিতে যেদিকে তাকায় সেদিকে আমার রাসূলুল্লাহর নিশানা দেখা যায়। আমি বেলাল নবীর নিশানা।